আসসালামু আলাইকুম, স্বাগতম the Saiful blog চ্যানেলে। আজকে আমরা সিশেলসের ভিসা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ভিসার খরচ, ভিসার দাম, সিশেলসে কত পার্সেন্ট লোক যেতে পারে বা ভিসা কিভাবে হয়, সব বিষয়ে এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যারা সিশেলসে যাবেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যারা কম খরচে ইউরোপের মতো উন্নত জীবনযাপন এবং অনেক স্যালারি পেতে চান তারা ওই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। চলেন শুরু করা যাক। সিশেলস আফ্রিকা মহাদেশে একটি ধনী এবং উন্নত দেশ। অনেকে আফ্রিকা মহাদেশের নাম শুনে হয়তো বুঝতে পারেন যে এটা হয়তো গরিব দেশ, বাট না, সিশেলস অনেক ধনী দেশ এবং এটা আফ্রিকার সুইজারল্যান্ডও বলা হয়। এতটা ধনী এবং এতটা উন্নত এবং এতটা সৌন্দর্য। সিশেলসে বাংলাদেশিদের জন্য ভিসা অ্যাভেলেবেল আছে এবং বর্তমানে সরকার থেকেও প্রচুর ভিসা ইস্যু করা হচ্ছে। সিশেলসে সাধারণত তিন ধরনের ভিসা হয়ে থাকে: tourist visa, work permit visa কাজের জন্য, আর হচ্ছে বিজনেস ভিসা। তবে আপনাদের জানিয়ে একটি সুখবর জানিয়ে দিই, সেটা হচ্ছে সিশেলসে tourist visa on arrival free, R work পারমিটের জন্য আপনার কোম্পানি থেকে কাজের অফার লেটার বা ভিসা প্রয়োজন। বিজনেসের ক্ষেত্রেও সেম জিনিসটাই। সিশেলসে তিন সেক্টরে সবচেয়ে বেশি কাজের চাহিদা রয়েছে, আরও আরও অন্যান্য সেক্টর রয়েছে, তবে সিশেলসে তিন সেক্টরে অনেক বেশি কাজের চাহিদা। প্রথম সেক্টর হচ্ছে রাজমিস্ত্রির কাজ। সিশেলস জানেন উন্নত দেশ, সেই কারণে এখানে প্রচুর পরিমাণে বিল্ডিং, হোটেল, রাস্তাঘাট নির্মাণ হচ্ছে, সেই জন্য রাজমিস্ত্রি দক্ষ পরিশ্রমী লোক প্রয়োজন। দ্বিতীয় কাজ হচ্ছে শেফ বা রেস্টুরেন্ট ওয়েটার বা বাবুর্চি, ক্লিনার, এইসব কাজেও ভিসা রয়েছে, কারণ এই দেশ ট্যুরিস্টের উপরে নির্ভরশীল, সে কারণে এখানে প্রচুর পরিমাণে রিসোর্ট, তারপর রেস্টুরেন্ট আছে, সেই জন্য এখানে প্রচুর পরিমাণে ওয়েটার, বাবুর্চি, ক্লিনার প্রয়োজন পড়ে। আর তৃতীয় যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে গার্ডেনিং বা ক্লিনিং, এই সেক্টরের কাজটা। এক্ষেত্রে আপনার বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, অফিস, আদালত এগুলা ক্লিন করতে হয়, আর যেসব জায়গায় গার্ডেন আছে সেগুলা গার্ডেনিংয়ে কাজ করতে হয়। এসব সেক্টরেও প্রচুর লোক নিয়ে থাকে। আর তাছাড়া আপনার ড্রাইভিং কাজে এবং অন্যান্য পারিপার্শ্বিক কাজে কিছু কিছু ভিসা হয়ে থাকে। তবে সিশেলসে ভিসার রেশিওটা হচ্ছে খুব বেশি না, কারণ সিশেলস দেশটা ছোট হওয়ার কারণে এখানে খুব বেশি কাজের সংকট বা কাজের সুযোগ নেই। সিশেলসে প্রতি বছর রাজমিস্ত্রি হিসেবে তিনশো চারশো লোক নিয়ে থাকে। আর অন্যান্য সেক্টরে আপনি পনেরো থেকে বিশটা, তিরিশটা এর উপরে ভিসা পাবেন না, কারণ দেশটা ছোট, কাজের চাহিদা সুযোগ খুবই কম, সেই জন্য খুব অল্প সংখ্যক কর্মী সিশেলস গভর্নমেন্ট ইস্যু করে থাকে। এবং সিশেলস গভর্নমেন্ট অতিরিক্ত কর্মী ইস্যু না করার অন্যতম উপায় হচ্ছে ভিসা জালিয়াতি এবং নানান অপকর্ম কাজে যাতে লিপ্ত না হয়, সেজন্য খুব কম মাত্রা এবং সব কিছু যাচাই বাছাই করে ভিসা ইস্যু করে থাকে। সিশেলসের বেতন মরিশাস বা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশের চেয়ে অনেক ভালো এবং অনেক উন্নত। এখানে আপনার সাপ্তাহিক পঁয়ত্রিশ ঘন্টা বা ছত্রিশ ঘন্টা, প্রতিদিন আট ঘন্টা করে পাঁচ দিন ডিউটি করতে হয়।
আর ওভারটাইম করতে পারলে সেখানে এক্সট্রা টাকা হয়। এরপর আপনার সিসেলসের বেতন নয় হাজার বা আট হাজার এরকম হয়ে থাকে। কাজের প্রকারভেদ আপনার দক্ষতা এবং আপনার কাজের ধরনের উপরে নির্ভর করে থাকে। আপনার সিসেলসের এক রুপি বাংলাদেশি টাকা প্রায় আট টাকা পঁচিশ পয়সা বা আট টাকা পঞ্চাশ পয়সা, সেক্ষেত্রে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা অনায়াসে হয়ে থাকে। সিসেলসের বাসা ভাড়া, যাতায়াত খরচ, বাস ভাড়া সব কিছু যে কোম্পানি আপনাকে কাজে নেবে সেই কোম্পানি আপনাকে প্রেরণ করে থাকে। সো এইসব কিছু বাদ দিয়ে আপনি মাসে এভারেজ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা অনায়াসে বাড়ি পাঠাতে পারবেন। আর আপনি যদি একটু কমায় খরচ করেন তবে আরও বেশি পাঠাতে পারবেন। সিসেলসে সাধারণত ওয়ার্ক পারমিট ভিসা এবং বিজনেস ভিসা, আরেকটা হচ্ছে tourist visa. Tourist visa on arrival হয়ে থাকে, বাট ওয়ার্ক পারমিট ও বিজনেস ভিসার ক্ষেত্রে আপনাকে সিসেলসের গভর্নমেন্টের কাছে ভিসার অ্যাপ্রুভালের জন্য ওয়েট করতে হবে, কারণ গভর্নমেন্ট আপনার কোম্পানি যাচাই বাছাই করে আপনাকে অ্যাপ্রুভাল করে। সেক্ষেত্রে সিসেলসের ওয়ার্ক পারমিট ভিসাটা আপনার কমপক্ষে দু মাস এরকম লেগে থাকে, বাট বর্তমান সময়ে কিছুটা জটিলতার কারণে বা সরকারি ত্রুটির কারণে অনেক সময় লেগে যাচ্ছে, কিন্তু সাধারণত সিসেলসে ভিসার ক্ষেত্রে দুই মাস সময় লেগে থাকে। আর কেন এই পরিমাণ জটিলতা লাগতাছে এবং আপনার ভিসাটা অরিজিনাল বা জেনুইন কিনা সে বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও আপলোড করবো, সেখানে আপনারা জানতে পারবেন। কারণ গভর্নমেন্ট আপনার কোম্পানি যাচাই করে, কোম্পানির সুযোগ সুবিধা সব কিছু যাচাই করে আপনার ভিসাটা ইস্যু করে থাকে। ভিসা বিজনেস ভিসার ক্ষেত্রেও সেম প্রসেসটাই ফলো করা হয়। সবচেয়ে যে কমেন্ট এবং যে প্রশ্নটা সবার মনে থাকে, সিসেলসে ভিসার দাম কত বা কত টাকা লাগে সিসেলসে ভিসা বা সিসেলসে যাওয়ার জন্য। সিসেলসে এটা আপনার নির্ভর করে আপনার এজেন্সি এবং আপনার যে লোক আপনাকে ভিসা দিচ্ছে তার উপর, কারণ আপনি তার সাথে কীরকমভাবে কন্ট্যাক্ট করছেন সেই ক্ষেত্রে। বাট সিসেলসে যাওয়ার জন্য কমপক্ষে সাড়ে তিন লক্ষ থেকে সাড়ে চার লক্ষ টাকা নিয়ে থাকে সাধারণত, কারণ এটা নির্ভর করে আপনার কাজ এবং আপনার বেতন এবং আপনার সুযোগ সুবিধার উপরে। কথায় আছে না, যার কাজ বেশি বা বেতন বেশি, সুযোগ সুবিধা বেশি, তার ভিসার দামটা একটু বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি এটা আপনার এজেন্সি বা আপনি যে লোকের সাথে যাবেন তার সাথে নেগোসিয়েশন করে আপনি এটা ফিক্স করতে পারেন। কম তবে সর্বোচ্চ সাড়ে তিন লক্ষ থেকে সাড়ে চার লক্ষ টাকার ভিতরে রাখবেন। এটা হচ্ছে সুন্দর এবং মিনিমাল রিজনাল প্রাইস। আর বিজনেস ভিসার ক্ষেত্রে কমপক্ষে পাঁচ লক্ষ টাকার মতো লেগে থাকে, কারণ বিজনেস ভিসাটা একটু ভ্যালুয়েবল এবং এটার দাম বেশি, কারণ সেক্ষেত্রে আপনাকে গভর্নমেন্টকে কিছুটা ট্যাক্স প্রদান করতে হয়, সেই জন্য একটু বেশি টাকা বা বেশি খরচ হয়ে থাকে। সো এই ছিল সিসেলসের ব্যাপারে আপনাদের শর্টকাট কিছু প্রশ্নের উত্তর দিলাম। আপনারা যদি সিশেলস নিয়ে আরও কিছু জানতে চান এবং বর্তমানে সিসেলসে অনেক ভিসা জালিয়াতি হচ্ছে সে বিষয়ে আমি একটা ভিডিও আপলোড করবো, আপনারা দেখতে পারেন। আর আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি কীভাবে জানি এত কিছু বা আমি কীভাবে জানলাম। আমি আমি সিসেলসে যারা লোক আছে তাদের সাথে কথা বলি তারা আমাদের ইনফরমেশন দেয়। এরপর আমি সিশেলসের যে গভর্নমেন্ট ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলা ঘেটে দেখে এরপর আপনাদের জন্য ভিডিও বানাই। আমি কোনো ফেক বা ভুল কোনো নিউজ দিই না, কারণ আমার কোনো এজেন্সিও নাই, আমি কোনো দালালের চক্করেও নাই যে আপনাদের ভুল নিউজ দিয়ে আমার কোনো লাভ হবে। আপনাদের মাঝে আমি সঠিক এবং সত্যটা তুলে ধরি সবসময়। সিশেলস নিয়ে আরও কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। আর নতুন নতুন বিষয় আপডেট পেতে আমার পেজটা ফলো করতে পারেন। আপনি আমার ফেসবুক পেজটাও ফলো করতে পারেন, সেখানে আমি প্রতিনিয়ত আপডেট করি এবং আপনারা সেখানে যদি কথা বলতে চান সেখানে মেসেজ করেও কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাট যেখানে যান সব কিছু জেনে বুঝে সতর্কভাবে যাবেন। ধন্যবাদ।